এরপরে এই দুর্বা ঘাসগুলোকে শিলপাটায় বেটে নেব। আমি এর ভিতরে এই দুধটা দিয়ে দিচ্ছি। আজকে এমন একটা ঘাসের শরবতের কথা বলবো যেটি জানলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। ভুলেও এই ঘাসকে কেউ অবহেলা করবেন না। এই ঘাসের শরবত পান করলে আপনার কি কি উপকার হবে সেই সম্পর্কেও জানতে পারবেন। এটি হলো দুর্বা ঘাস। এই গাছ দিয়ে আজকে আমি শরবত তৈরি করব। এই ঘাসের শরবত মহামূল্যবান। তাহলে আসুন জেনে নিন এই দুর্বা ঘাসের শরবত কিভাবে তৈরি করে। এখন আমি এখান থেকে কিছু দুর্বা ঘাস তুলে নিচ্ছি। এবার আমি এই দুর্বা ঘাসগুলোকে জল দিয়ে ধুয়ে নেব। এরপরে এই দুর্বা ঘাসগুলোকে শিলপাটায় বেটে নেব। মূলত আমাদের এর রসটা বের করতে হবে। আপনাদের কাছে যদি ব্লেন্ডার থাকে তাহলে ব্লেন্ডার দিয়েও রসটা বের করে নিতে পারেন। এবার আমি এই দুর্বা ঘাস থেকে রসটাকে চিপে বের করে নেব। আর এভাবে একটি চেকনি দিয়ে ছেঁকে নিতে হবে। সম্পূর্ণ রসটাকে আমি ছেঁকে নিয়েছি। আমি এখানে এক টুকরো আখের গুড় নিয়েছি। গুড়টা যেহেতু শক্ত এর জন্য আমি একটু ভেঙে নেব।
এখন এই গুড়টাকে আমি রসের ভিতরে দিয়ে দেব। এরপরে আমার আরেকটি উপকরণ লাগবে, সেটি হলো খাঁটি গরুর দুধ। আমি এর ভিতরে এই দুধটা দিয়ে দিচ্ছি। তারপরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল দুর্বা ঘাসের শরবত। এই শরবত খেলে এই গরমের দিনে শরীর ঠান্ডা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। আপনারা হয়তো এর আগে কখনোই এই শরবতের কথা শোনেননি।
এছাড়াও দুর্বা ঘাস রক্তকে পরিষ্কার করে, ত্বক উজ্জ্বল করে এবং ব্রণ মুক্ত থাকে। হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। দুর্বা ঘাস লিভার পরিষ্কারে এবং যকৃতে কার্যক্ষমতা বাড়াতে সহায়ক। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে।
আসলে এই শরবত আগেকার মানুষেরা খেত। এই এক গ্লাস শরবত পান করে তারা সারাদিন পরিশ্রমও করত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।